তাই সবাই অবগত, ক্যামেরাম্যান দীর্ঘদিন ধরে অসুস্থ ছিল, পরে রক্ত পরীক্ষা করার জন্য পাঠানো হয়েছিল, মানে ব্লাড টেস্ট ব্লাড টেস্ট করে আসছে তার টাইফয়েড পজিটিভ, মানে টাইফয়েড হয়েছে, এটা হচ্ছে ভাইরাস জ্বর। তো ওই টাইফয়েডের জন্য দেখেন এগুলো হচ্ছে সব ইনজেকশন, এখানে সাত দিনের সাতটা ডোজ আছে ইনজেকশনের, তো এটা দেওয়া লাগবো। তো আমাদের এলাকায় নাই, তো পাশের এলাকায় আমিনদের এলাকায় যাইতেছি, যাই সেটা ইনজেকশনগুলো দেওয়া লাগবো তার শরীরে। তো যাই সেটা দিয়া নেই ইনজেকশনগুলো। তো দোয়া করেন যেন দ্রুত টাইফয়েডটা ভালো হইয়া আমাদের মাঝে সুস্থভাবে আবার কাজ করতে পারে, সবাই তার জন্য দোয়া করবেন। আর অবশ্যই কারো জ্বর হইলে যে তিন দিন হোক সাত দিন হোক, এরপরে অবশ্যই ব্লাড টেস্ট করবেন, কারণ এখন ভাইরাস জ্বর মানে সরাসরি এগুলোর দিকে খেয়াল রাখবেন। আর আমাদের ক্যামেরাম্যানের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমরা এই যে এখন ওই পরশের শরীরে যে ইনজেকশনটা এটার দেওয়া লাগবে, এটা তৈরি করা হইতাছে। তো বাইরের এলাকা হচ্ছে এই এলাকায়, তো আমরা আসছি ওই পাশের ওই গ্রাম থেকে, তো এখান থেকে এসে ইনজেকশনগুলা মানে দিয়ে নিতে হয়। যার ফলে এই যে দেখেন কত বড় ইনজেকশন, এটা দেওয়া লাগবো। ক্যামেরাম্যান জীবনের শিক্ষা, কেমনে বৃষ্টিতে ভিজে আর ফুটবল খেলে দেখেন। এগুলো সাত দিন দেওয়া লাগবো। তো এই যে এটা হচ্ছে ওর সম্পূর্ণ ডোজ আর কি, এক কার্টন। তো অবস্থা খুবই খারাপ, ওই যে আসে বদমাশি হয়ে গেছে তৈরি। হ্যাঁ, তো তৈরি হয়ে গেছে গা, এখন ইনজেকশন পোস্ট করাইবো। চলেন ভাই। ভাই এখানে মোট কয় মিলি আছে?
এখানে বিশ মিলি।
দেখেন বিশ মিলি। এই যে ইনজেকশনটা মানে ওই ওষুধটা তার প্রতিস্থাপন করা হইব হাতে। দেখি কোন জায়গায়। তুমি শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়। হ্যাঁ, ভালো লাগে না টাইম দিলে?
ভালাই তো ভাই।
হুম, তোল এটা বুঝো কিরম মজা লাগে। হ্যাঁ দেখেন কতটুকু, এই দেখেন দেখেন গরুরে দেওয়া হয় না এরকম, হ্যাঁ গরুরে দেওয়া হয়। দেখেন বিশ মিলি ওষুধ দেওয়া হয় এখন, বুঝো কেমন লাগে টাইফয়েড কারে কয়। হ্যাঁ হ্যাঁ, ডরাইতাছে ক্যামেরাম্যান, পরে ডরাইতাছে, এই দিয়ে দিছে রে, দিয়ে দিছে।
না, আমি কিন্তু ডরাই না।
হ্যাঁ কিরম লাগে? মুঠ ছেড়ে দে, মুঠ ছেড়ে দে। সময় লাগে কিন্তু, এটা এতটাই পাওয়ারফুলি একটা ওষুধ, এটা কিন্তু মানে এত ক্লোজ করার কিছু নাই, মানে এটা কিন্তু জোরে সুরে দেওয়া যায় না, জোরে সুরে দিলে সমস্যা, যে কোনো সময় পটি করে দিব নাহলে বমি করে দিব, মানে এতটাই পাওয়ার এই ওষুধের। এই জন্য ধীরে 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 দেওয়া লাগে। তো বিশ মিলি ওষুধ দিতে অনেকক্ষণ সময় লাগবো।
তো যারা বৃষ্টির মধ্যে ভিজেন, এই বৃষ্টির মধ্যে ভিজা ফুটবল খেলেন, এগুলো থেকে বিরত থাকেন। আর এখনকার জ্বর হইলেই কিন্তু বিভিন্ন ধরনের ভাইরাস জ্বর হয়, টাইফয়েড, ডেঙ্গু, মেরিলি কি ম্যালেরিয়া, এই কোয়ালিটি যেগুলো জ্বরগুলো বেশি হয়। আর অবশ্যই এক নাগা জোরে যদি সাত দিনের বেশি জ্বর হয় অবশ্যই আপনারা ব্লাড টেস্ট করবেন। তারও ব্লাড টেস্ট করা হয়েছে, মোটামুটি অনেকদিন যাবৎ জ্বর, তো ব্লাড টেস্ট করার পরেই ধরা পড়ছে যে তার টাইফয়েড পজিটিভ আর কি। তো এখন এই যে সাত দিন তার সাতটা ডোজ নেওয়া লাগবো, এত মোটা মোটা সিরিজ দিয়া সাত দিন সাতটা দেওয়া হইব, খুব মজা লাগে। তো দেওয়া শেষ। হ্যাঁ না, উঠ, কিরম লাগে শুয়ের কাঁচা খাইলে?
ভালোই লাগে।
ভালো লাগে?
হুম।
যে প্রায় দশ মিনিট ধরে একটা এই দশ মিনিট না পাঁচ সাত মিনিট আর কি লাগে একটা বিশ মিলি ইঞ্জেকশন সম্পূর্ণ এখানে প্রতিস্থাপন করতে গেলে। তো ওর ভালোই লাগতেছে। তো ওর মতো যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে অবশ্যই শরীরে বিভিন্ন ভাইরাস জ্বর আপনারা সৃষ্টি করবেন, তৈরি করবেন, বৃষ্টিতে ভিজা খেলা খুলে গরমের ভিতরে, তো ভালো লাগবো। ষাট ডোজ করে নিবেন, সমস্যা নাই, এত মোটা মোটা সিরিজ দিয়ে ভালো লাগে না?
দেওয়ার সময় যখন সুই ঢুকায় তখন কোনো সমস্যা নেই, বাই করার সময় ঠিক আছে।
মানে দোকানের সময় কোনো সমস্যা নাই, বাইকের সময় খুব ব্যথা, মানে সুই ওইটাই। এখন তার আরাম নাকি?
ঠিক আছে।
ঠিক আছে।